আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Iqra Online Madrasa র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবারই একটা কমন কোয়েরি আছে, সেটা হচ্ছে ভর্তি পরবর্তী হাদিয়াগুলো ঠিক কি কি হবে এবং কোন কোন বইগুলো হবে, আপনারা কনসার্ন থাকেন। তো আমি আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করে দিতে চাই ভর্তি পরবর্তী কি কি উপহার সামগ্রী আপনার বাসায় পৌঁছে যাচ্ছে। শুরুতে আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সহজ কোরআন শিক্ষা। এরপরে যে বইটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এসো অর্থ বুঝে নামাজ পড়ি। এরপরে আরবি ব্যাকরণের জন্য সহায়ক গ্রন্থ হিসেবে থাকছে তামরিনুন নাহু। ঠিক তারপরেই থাকছে আরবি ব্যাকরণের জন্য অন্যতম সহায়ক মুখতাসারুস সরফ। এবং মজার বিষয় হচ্ছে যে উল্লেখিত এই সমস্ত বইগুলো কিন্তু আমাদের মাদ্রাসার পরিচালক মহোদয়ের নিজে গবেষণা উত্তর সম্পাদনা করা। এর পরপরই আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এসো আরবি শিখি, এবং এসো আরবি শিখির প্রথম খণ্ডটি আমরা আপনাদেরকে ভর্তি পরবর্তী হাদিয়া হিসেবে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই পাঁচটি বইয়ের পরে যে বইটি থাকছে সেটা হচ্ছে যে আরবি হাতে লেখা সুন্দর করার কলা কৌশলের জন্য একটি প্র্যাকটিস বুক। কি ভাবছেন, শেষ হয়ে গেছে? না, এখনো শেষ হয়নি। প্রথম 100 জন ভাই বোনদের জন্য আমরা নিয়ে এসেছি আর-রাহিকুল মাখতুম। এই চমৎকার সিরা গ্রন্থটি প্রথম 100 জন ভাই বোন যারা অ্যাডমিশন নেবেন তাদের জন্য আমরা হাদিয়া হিসেবে অ্যাডিশনালি গিফট পাঠাবো ইনশাআল্লাহ। তাই প্রথম ভর্তি হওয়া 100 জন ভাই বোনদের জন্য থাকছে হাদিয়া হিসেবে এই 7-7টি বই। তাই দেরি কেন, এখনই আমাদের দশম ব্যাচের কাফেলায় যুক্ত হন। আর কিন্তু বেশি সময় বাকি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।